এটা হচ্ছে বর্তমান বাজারের সব থেকে সেরা ব্লুটুথ নেকব্যান্ডের মধ্যে একটা, যেটা হচ্ছে গিয়ার আপ neckband P2। দেখেন এটার এই সাইডটা কিন্তু অনেক বড়, কারণ এখানে 500, এখানে 500, টোটাল 1000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা একটা ফিচার ফোনে দেওয়া থাকে। আর গিয়ার আপ ক্লেম করছে এটাকে আপনি একবার চার্জ করলে এক সপ্তাহ টানা ইউজ করতে পারবেন, আর থেমে থেমে ইউজ করলে আপনি 10 দিনের মতো ব্যাকআপ পাবেন। দেখেন এখানে গিয়ার আপের ব্র্যান্ডিং আছে, যেটা খুবই সুন্দর লাগতেছে। আর এখানে তিনটা বাটন আছে, এটা দিয়ে আপনি মিউজিক প্লে পজ করতে পারবেন, ভলিউম বাড়াতে কমাতে পারবেন। এখানে একটা মাইক্রোফোন আছে, আর এখানে আছে একটা টাইপ সি পোর্ট, সো এটাকে আপনি ফাস্ট চার্জও করতে পারবেন। খুবই লাইট ওয়েট, 1000 mAh battery দেখে যে অনেক হেভি হয়ে হবে বিষয়টা এমন না। এখানে যে বাডসগুলো পাচ্ছেন এটা হচ্ছে অ্যাপেল এয়ারপডস প্রো এর মতো। ফর the first time কোনো নেকব্যান্ডে আপনারা এমন বাডস পাচ্ছেন। তো ইনিয়ার এই বাডস সহ এই নেকব্যান্ডটি আপনি আমাদের কাছে পাচ্ছেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আপনি যদি অনেক ফোনে কথা বলে থাকেন এবং লম্বা ব্যাটারি ব্যাকআপ চান, তাহলে গিয়ার আপ P2 হচ্ছে আপনার জন্য। কবে অর্ডার করছেন?